আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারকাতু। হ বা এইচ অক্ষর দিয়ে ছেলেদের 50টি আনকমন ইসলামিক নাম ও নামের বাংলা অর্থ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ১. নাম হানিফ, অর্থ ধার্মিক, সত্য বিশ্বাসী। ২. নাম হারুন, অর্থ উচ্চ, পর্বত। ৩. নাম হালিম, নামের অর্থ ধৈর্যশীল। ৪. নাম হিলাল, নামের অর্থ নতুন চাঁদ। ৫. নাম হাসান, নামের অর্থ সুদর্শন, সুন্দর। ৬. নাম হুসাইন, অর্থ সুন্দর, সুদর্শন। ৭. নাম হাসিব, অর্থ মহৎ, সম্মানিত। ৮. নাম হামিদ, অর্থ প্রশংসাকারী। ৯. নাম হাসিম, নামের অর্থ ভঙ্গকারী। ১০. নাম হারিস, অর্থ আগ্রহী। ১১. নাম হান্নান, নামের অর্থ উদার, সমবেদনা। ১২. নাম হাতিম, নামের অর্থ বিচারক। ১৩. নাম হাফিজ, নামের অর্থ কোরআন মুখস্থকারী। ১৪. নাম হোসেন, নামের অর্থ সুন্দর, সুদর্শন। ১৫. নাম হাবিব, নামের অর্থ পরম বন্ধু। ১৬. নাম হালিম, নামের অর্থ ধৈর্যশীল। ১৭. নাম হাদি, নামের অর্থ পথ প্রদর্শক। ১৮. নাম হাকিম, নামের অর্থ জ্ঞানী। ১৯. নাম হাতিম, নামের অর্থ বিচারক। ২০. নাম হামিম, নামের অর্থ ঘনিষ্ঠ বন্ধু। ২১. নাম হুজাইফা, নামের অর্থ একজন সাহাবীর নাম। ২২. নাম হাসনাত, নামের অর্থ গুণাবলী। ২৩. নাম হক, অর্থ সত্য, সঠিক। ২৪. নাম হিকমত, নামের অর্থ কৌশল, জ্ঞানী। ২৫. নাম হাম্মাদ, নামের অর্থ অধিক প্রশংসাকারী। ২৬. নাম হামদ, নামের অর্থ প্রশংসা। ২৭. নাম হামজা, নামের অর্থ সিংহ, শক্তিশালী। ২৮. নাম হাতিব, নামের অর্থ কাঠ সংগ্রহকারী। ২৯. নাম হাবিল, অর্থ আদম আলাইহিসসালামের পুত্রের নাম। ৩০. নাম হামি, অর্থ সাহায্যকারী। ৩১. নাম হামাস, অর্থ উৎসাহ।
32 নাম হাম্মাম, অর্থ মহান, প্রধান। 33 নাম হায়াত, অর্থ জীবন, প্রাণ। 34 নাম হাসিফ, অর্থ বিচারক, জ্ঞানী। 35 নাম হাসিন, অর্থ সুন্দর, সুদর্শন। 36 নাম হুরাইরা, অর্থ বিড়াল শাবক। 37 নাম হামদান, অর্থ প্রশংসনীয়। 38 নাম হানাফি, অর্থ আল্লাহর একত্ববাদে বিশ্বাস করা। 39 নাম হাসিম, অর্থ নির্ধারক। 40 নাম হুতাইম, অর্থ বিচারক, শাসক। 41 নাম হাবিবুল্লাহ, নামের অর্থ আল্লাহর প্রিয়। 42 নাম হামিদুল্লাহ, অর্থ অত্যন্ত প্রশংসিত। 43 নাম হারুনুর রশিদ, হেদায়েত প্রাপ্ত নেতা। 44 নাম হাবিবুর রহমান, অর্থ আল্লাহর প্রিয় বন্ধু। 45 নাম হুসাইন আলমাস, অর্থ সুন্দর হীরা। 46 নাম হুসাইন মিজবা, অর্থ সুন্দর প্রদীপ। 47 নাম হানিফ আহমদ, অর্থ ধর্মবিশ্বাসী, প্রশংসাকারী। 48 নাম হামিদ শাহরিয়ার, অর্থ প্রশংসিত রাজা। 49 হুমায়ুন কবির, অর্থ শ্রেষ্ঠ ভাগ্যবান। 50 নাম হুসাইন আজমল, অর্থ সুন্দর, নিখুঁত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।